আমার ভাই দেখলাম খুবই চমৎকার ভাবে সরকারকে ডিফেন্ড করছে দেখুন ইউনুস সরকার সরকার বাংলাদেশে যে মৌখিক ভাবে রাজনৈতিক দল নেই বললেও একটি দল চমৎকার জানি আমি গলা গলা শুনি আমি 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 যে কেন শুনছি তারপর চিন্তা করলাম শেখ হাসিনার সময় বট বাহিনী ঠিক যেভাবে ঠিক যেই ভাষায় ঠিক যেই বিষয়গুলো নিয়ে আমাকে টকসর পরে কমেন্টে গিয়ে আক্রমণ করতো আমার বিয়ে বিয়ে করছি না কেন টিপ লাগাচ্ছি কেন আমি বাঙালি সাজ শাড়ি পরে আছি কেন মাথায় কাপড় নাই কেন দেখেন খুব সমানের সাথে বলছি উনি এখন আমাদের শুনতে পাচ্ছেন আনফরচুনেটলি তার দলের লোকজন যখন চাঁদাবাজি করে মারামারি করে অভ্যন্তরীণ কারণে তারা যখন পুরো দেশকে লুটো কুটে খাচ্ছে তিনি খুঁজে পান না